হ্যালো ফ্রেন্ড, আমার নতুন চ্যানেলে সবাইকে welcome. আজকে রান্না করব গরুর মাংস কচু আলু। ফার্স্ট মাংসটি রান্না করার জন্য তেল দিয়ে দেব, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। তারপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা নাড়িয়ে ভালো করে লাল করে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা লাল হওয়ার পর আদা কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর দেব 3 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 3 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়া জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে নাড়িয়ে অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা ভালো করে নাড়াবো। মশলাটা আবারও ভালো করে নাড়িয়ে নেব। মশলা কষানোর পর মশলাতে গরুর মাংস দিয়ে দেব। মাংসটি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে মাংসের পিসগুলো ছোটো ছোটো করলে মশলাগুলো মাংসের ভেতরে ঢুকবে। খুব সুন্দরভাবে মাংসের ভেতরে মশলাগুলো ঢুকে যাবে। মাংসতে একটু জল দিয়ে দেব। খুব ভালোভাবে মাংসটা কষতে হবে। মাংসটা কষানোর সময় মনে রাখতে হবে মশলাটা যেন নিচে পুড়িয়ে না যায়, তাই মাংসটা নাড়িয়ে রাখতে হবে। এইভাবে মাংসটা 10 মিনিট কষতে হবে। অল্প পরিমাণ মাংসতে জল দিয়ে দেব। মাংসটা আবার ভালোভাবে নাড়িয়ে নেব। এইভাবে আবারও 5 মিনিট মাংসটা কষবো। আবারও অল্প পরিমাণে জল দিয়ে দেব। মাংসটা আবারও নাড়িয়ে নেব।
মাংসতে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে মাংসটা দেখব। মাংসটি নাড়িয়ে নেব, মশলাটা নিচে না বসিয়ে যায়। মাংসটি ভালোভাবে কষানো হয়ে গেলে মাংসের মধ্যে আলু দিয়ে দেব, কচু দিয়ে দেব। এইগুলোকে একসাথে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে জল দিয়ে দেব। অনেকটা পরিমাণে জল দেব আলু মাংস সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে দেবো। 15 মিনিট পর খুলবো। মাংস আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমাদের রান্না কমপ্লিট। গরম গরম মাংস তরকারিটা সার্ভ করে নেব।